আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, আজকে আবার বরাবর মতো আবার নতুন ভিডিওতে চলে আসছি। দর্শক, প্রত্যেকটা ভিডিও অবশ্য গুরুত্বপূর্ণ, কোনো না কোনো একদিন ভিডিওগুলো অবশ্যই আপনাদের কাজে লাগবে। আর এক একদিন এক একটা নতুনের ভিডিওর আপলোড আমি দেই, আপডেট আপনারা দেখার জন্য চেষ্টা করি। আজকের বিষয়টা হচ্ছে যে মাটি খাওয়ালে কি হয়, তার উপকারিতা সেই সম্পর্কে অবশ্য তুলে ধরবো। এটা নিজে বাস্তব প্রমাণ প্রমাণ না করা পর্যন্ত তো আমি ভিডিওর মধ্যে বলি না, অবশ্যই প্রমাণ করি। কবুতর গিরিট সম্পর্কে আপনারা জানেন, যারা কবুতর পালেন এই গিরিট সম্পর্কে জানেন। গিরিটে অনেক উপাদান থাকে, আর অনেক উপাদান থাকে। এই গিরিট সম্পর্কে অনেক কিছু তথ্যগুলো আপনারা খুঁটিনাটি সবাই জানেন, যারা কবুতর পালেন সবাই জানেন। এই বৃত্তান্ত আর না বললাম। আমি আজকে চুলা যে ভাত রান্না করে, গ্রাম গ্রাম মহল্লায় বেশি পাওয়া যায়, সেই ভাত রান্না করে ভাতের যে এক কথায় যে পোড়া মাটিটা, এই পোড়া মাটিটা কবুতরকে খাওয়াবেন, খাওয়ালে কি উপকারিতা সেটা সম্পর্কে আজকে বলবো। তার আগে বলে নেই, এই যে মাটিটা, এটাও একটা মাটি কিন্তু, যে আপনার ইটের যে গুঁড়া, এখানে তো ইটের গুঁড়া আছে, ইটের গুঁড়া খাচ্ছে। ইটের গুঁড়া খাওয়ালে কবুতরের হ্যাঁ যে উপকারিতা, যে কার্যকারিতা হয় সেটা অবশ্যই আপনাদের এই প্যাকেটের মধ্যে লেখা আছে। আর আপনারা যারা কবুতর পালেন তাদের তারাও অবশ্য জানেন যে এটা তারাও অবশ্য জানেন যে এটা মাটি খাওয়ালে বা গিরিট খাওয়ালে কবুতরের কি হয়। তো দর্শক, আজকে দেখাবো কবুতরের কি মাটি খাওয়াবেন বা কেমন মাটি খাওয়াবেন সেই সম্পর্কে, আর কবুতরের পোড়া মাটি খাওয়াবেন কি কারণে সেটা আপনাদের দেখাবো। এটা অবশ্য হচ্ছে চুলার মাটি, যে আমরা রান্না করি সেই চুলার মাটি। চুলার মাটি আমি হাতে নিলাম, এই যে দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক, মাটিটা কিন্তু খাচ্ছে খুব, ওরে একটু দিলেই কিন্তু ও খাচ্ছে, দেখেন খুব সুন্দরভাবে খাচ্ছে। এই পুরোটাই আমার চুলার মাটি, আমার বাসার যে রান্না করার চুলা, এই চুলা থেকে বের করে নিছি। হ্যাঁ, আবার নতুন করে চুলা সাজানো হয়েছে, এই মাটিটা বের করে নিছি, এই মাটিটা কবুতরের খাওয়ার জন্য। তাই এই মাটিটা কি খাওয়াবেন কেন সেটা উপকারিতা, সেটা হচ্ছে দর্শক, কবুতর অনেক খাবার খায়, খাওয়ার মধ্যে এই মাটিটা যদি খাওয়ান, হ্যাঁ কবুতর মূলত পুষ্টিকর খাবার মাটিটা। আবার অনেক কবুতর পাতলা পায়খানা করে, পাতলা পায়খানা করে, অনেক খাবার অনেক হজম শক্তি হয় না, হ্যাঁ, সেই সম্পর্কে এই মাটিটা খুব গুরুত্বপূর্ণ, অনেক কাজে দেবে। আর বিশেষ করে এই দেখেন ওই লাফ দিয়ে উঠছে, এই মাটিটা তারা এত প্রিয় আর এত খাবারটা পছন্দ করে, তারা অবশ্য না বুঝলে বা না ভালো লাগলে অবশ্যই খাইতো না। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খাচ্ছে। তা যেমন গিরিট ওদের চাহিদা, প্রচুর চাহিদা গিরিট খাওয়ার জন্য। আর এমনিতেই দেখবেন সকালবেলা কবুতর ছাড়লে অনেকে কিন্তু মাটি ঠোকরায় মাটি খাওয়ার জন্য। মাটি ঠোকরায় না, মাটি খায়। মাটিটা খাওয়ার ওর কবুতরের খুব গুরুত্বপূর্ণ জিনিস। সেক্ষেত্রে পোড়া মাটিটা আপনারা কবুতরের খাওয়াবেন, তো কবুতর অবশ্যই সুস্থ এবং ভালো থাকবে। কোনো কবুতর যদি পাতলা পায়খানা করে, সেই পাতলা পায়খানা বন্ধ হয়ে যাবে এই শুধু পোড়া মাটি খাইলে। আর কবুতর হজম শক্তি বৃদ্ধি করবে, নিয়মিত মাটি খাওয়াবেন, নিয়মিত মাটি খেলে হজম শক্তি বৃদ্ধি করবে এবং কবুতর সুস্থ থাকবে। তারা নিজেরাই খাচ্ছে, দেখেন, দেখতে পাচ্ছেন এই মাটিগুলা কিছু কিছু উপাদান আছে, কিছু কিছু জিনিস আছে অবশ্য এটা আপনার ন্যাচারাল পদ্ধতি অথবা যারা সনাতন পদ্ধতি ব্যবহার করেন, এই পদ্ধতিগুলো আমরা অনেকে জানি, অনেকে জানি না। আমরা বেশিরভাগই ওষুধ ব্যবহার করার চেষ্টা করি, কিন্তু ওষুধ ছাড়াও কিছু কিছু জিনিস আছে সেগুলো ব্যবহার করলে আমাদের ওষুধের প্রয়োজন হয় না। যেমন একটা মাটি, এই মাটিটা যদি আমরা, মাটিটা কিন্তু আমাদের ওষুধ হিসেবে ব্যবহার হচ্ছে, কিন্তু আমাদের মাটিটা কেনা লাগে না। সেই মাটিটা কবুতরের খাওয়াইলে যে উপকারটা, এটা মহা ওষুধের কাজ করে, অনেক ওষুধের কাজ করে। এর সাথে যদি আপনারা হলুদ খাওয়াইতে পারেন, হলুদ একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, এর আগে পূর্বে ভিডিও দেখাইছিলাম হলুদ খাওয়ার জন্য। তো হলুদ নিয়ে অবশ্যই একটা ভিডিও একদিন করব, রসুন নিয়ে একটা ভিডিও করব। আজকে মাটি নিয়ে আপনাদের একটু আলোচনা করতেছি বা বলার চেষ্টা করতেছি। এই মাটিগুলা কেন কবুতরে খাওয়াবেন, অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটা। আর এই মাটিগুলো প্রত্যেকটা কবুতরের খাওয়ার পাশাপাশি মাটি তাদেরকে খাবার দেবেন। এ বাবা খাবার দে তো, একটু খাবার নিয়ে দেখতে পাচ্ছেন সব কবুতর কিন্তু মাটি খাচ্ছে। পুরা মাটি একদিনে দেওয়ার দরকার নাই, কিছু কিছু অল্প কিছু দেবেন। এই খাবারের পাশাপাশি তারা মাটি খাবে। মাটি খেলে মাটি খেলে কবুতরগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে।
আর অবশ্যই চেষ্টা করবেন কবুতরগুলো সকালবেলা সকালবেলা ছাড়ার জন্য। সকালবেলা ছাড়লে কি কবুতরগুলোর একটা শরীর স্বাস্থ্য এবং একটা ব্যায়াম করার চেষ্টা করে, হ্যাঁ, উড়াল দেওয়ার চেষ্টা করে, অনেক রাউন্ড দেওয়ার চেষ্টা করে। আমি অনেক সকালবেলা কবুতর ছাড়ার চেষ্টা করছি, অনেক দেখছি, আমি নিজে ছাইলে ছাড়ে দেখছি কবুতরগুলা পুরা একবারে এলাকাটা পুরা গ্রাম মানে রাউন্ড দেয়, তারা নিজেরাই রাউন্ড দেয়, উড়াল দেয়, মানে শরীরের তাদের যে ভারসাম্য এটা এই যে যেমন উড়াচ্ছে শরীরে কিন্তু অনেক শরীর সুস্থ থাকে, ভালো থাকে। সকালবেলা যখন মানুষ চলাফেরা করে, হাঁটে, হ্যাঁ, শরীর সুস্থতা থাকার জন্য, রাখার জন্য, সেই অনুরূপ ঠিক একই কায়দায় কবুতরগুলো কিন্তু সকালবেলা ছাড়ার চেষ্টা করবেন, যাতে কবুতরগুলো বাইরে উড়ার চেষ্টা করে। কবুতর পালাটা এত সহজ না, আবার অনেকে অনেকে সহজ মনে করে কিন্তু সহজ না। এই কবুতরের পিছে থাকতে গেলে অনেক সময় দরকার হয়, অনেক কিছু করতে হয়। তো সেক্ষেত্রে কবুতরের মাটি অবশ্যই খুব গুরুত্বপূর্ণ জিনিস। হ্যাঁ, কবুতর সকালবেলা ছাড়লে কিন্তু আপনারা দেখতে পারবেন যে অনেকে মাটি খায়, অনেকে মাটি খায়, মাটি ঠোকরায়। মাটি খাওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে করে কবুতরগুলো সুস্থ থাকার জন্য। মাটি আপনারা খাওয়াবেন খাবারের পাশাপাশি, প্রত্যেক দিন খাওয়ার দরকার, খাবেন, খাওয়াবেন, প্রত্যেক দিনে খাওয়াবেন, সমস্যা নাই, কিন্তু খাবারের পাশাপাশি মাটি দিবেন, মাটি যারা কবুতর খাবে এবং সুস্থ থাকবে। দর্শক, কোনো ওষুধ কেনা লাগবে না, যদি আপনারা ন্যাচারাল পদ্ধতি ব্যবহার করেন, ইউজ করেন, কোনো ওষুধই কেনা লাগে না। শুধু আপনাকে জানতে হবে আসলে কোন জিনিসটা খাওয়াইতে হবে বা কোন জিনিসটা খায়। এবং কবুতর ছেড়ে পারলে অবশ্যই বোঝা যায় কবুতরগুলার মুভমেন্ট বা তারা কি খাবার চায় বা কি খাবে বা কি খাচ্ছে। হ্যাঁ, তারাই কিন্তু নিজেরাই সংগ্রহ করে খাইতে পারে বা আমরা বুঝতে পারি। তারা কিন্তু নিজেরাই খাবার তারা খায়, আমরা কিন্তু আমরা লক্ষ্য রাখলে হয় যে কবুতরগুলো কি খাচ্ছে বা কি খাবার চাচ্ছে বা কি খেয়ে বেড়াচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা জানতে পারবেন। যে কোনো জিনিস আমি পূর্বের ভিডিও অনেকবার বলছিলাম যে কবুতর পাললে কবুতর মানুষ কবুতর মতো হইতে হবে, গরু পাললে গরুর মতো হইতে হবে, পশু পাখি যেটাই হন যেটা ওটার মধ্যে থাকতে হবে, ওটার মধ্যে পিছিয়ে লাগিয়ে থাকতে হবে, লাগিয়ে থাকলে আপনারা বুঝতে পারবেন। তো দর্শক, আজকে আপনারা পুরো ভিডিওর মাধ্যমে জানলেন যে পোড়া মাটি খাওয়ালে কি হয়, হ্যাঁ, কবুতরের মাটি পোড়া মাটি খাওয়ালে কি হয় সেই সম্পর্কে আজকে বললাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।